1946-এর আজকের দিনে গণপরিষদের প্রথম বৈঠক হয়। সেই দিনটিকে স্মরণ করে আজ পথে নামছে তৃণমূল মহিলা কংগ্রেস। জোট বাঁধো তৈরি হও, বাংলার অধিকার রক্ষার শপথ নাও, এই স্লোগান দিয়েই পথে নামছে তৃণমূল মহিলা কংগ্রেস। আজ একটি বিশেষ কর্মসূচি তৃণমূল মহিলা কংগ্রেসের। বলা হচ্ছে 1946-এর আজকের দিনে গণপরিষদের প্রথম বৈঠক হয়, আর সেই দিনটিকে মাথায় রেখে তৃণমূল কংগ্রেসের আজ এই কর্মসূচি। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, কেন এই দিনটিকে বেছে নেওয়া, কি বক্তব্য?
দেখো, কার্যত আমরা দেখেছি যে গত কয়েক মাস যাবতই কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেস বারে বারে যে বিষয়টা নিয়ে সরব হয়েছে সেটা হচ্ছে যে দেশের সংবিধান এই মুহূর্তে রক্ষিত হচ্ছে না, সাংবিধানিক অধিকার রক্ষিত হচ্ছে না। এবং কার্যত আজকের দিনে যেহেতু গণপরিষদের প্রথম বৈঠক হয়েছিল সংবিধান রচনা করার উদ্দেশ্য নিয়ে, সেই কথা মাথায় রেখেই কিন্তু কার্যত এই পথে নামা তৃণমূল মহিলা কংগ্রেসের, যেখানে মূলত হচ্ছে সংবিধান যে রক্ষা, সেই সংবিধান রক্ষার দাবিতেই কিন্তু কার্যত এই বৈঠক, এই কর্মসূচি স্থির হয়েছে। এবং এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে শুধুমাত্র তৃণমূল মহিলা কংগ্রেসের আজকের এই কর্মসূচি নয়, আগামী দিনেও কিন্তু মহিলা কংগ্রেসের আরো একাধিক কর্মসূচি থাকছে। ফলে কার্যত স্পষ্টত যে ভোটের কয়েক মাস আগে থেকেই কিন্তু এই মুহূর্তে পথে নামছে তৃণমূল মহিলা কংগ্রেস, যেটা আমরা দেখেছিলাম শেষ কয়েকটা নির্বাচনে কিন্তু কার্যত তৃণমূলের ভোট ব্যাংকের একটা বড় জায়গা দখল করে নিয়েছিল এই মহিলা ভোট। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ভোটের ঘোষণার কয়েক মাস আগেই কিন্তু বলা যেতে পারে যে মহিলা কংগ্রেসের কর্মসূচি শুরু হয়ে গেল।
একেবারে শ্রেয়সী, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।